রাতের খাবার খেয়ে বিছানায় খানিকক্ষণ মোড়ামুড়ি করছিলাম। হঠাৎ স্ত্রী ঘরে ঢুকে তার মোবাইলটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, এই এটা তোমার কলেজের ফ্রেন্ড রিক্তা না, যার প্রেমে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গিয়েছিলে? আমি কোনো উত্তর না দিয়ে মোবাইলের স্ক্রিনের দিকে তাকালাম। স্ক্রিনে একটা হাস্যোজ্জ্বল মেয়ের ছবি ভেসে আসে। বললাম, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হতে যাব কোন দুঃখে? ভালো লাগতো তাই বলে প্রপোজ করেছিলাম, তার ভালো লাগেনি তাই সে অ্যাকসেপ্ট করেনি। বলল, হ্যাঁ হয়েছে, এখনও তো মেয়েটার ফ্রেন্ড লিস্টে আসো। আমি বললাম, হ্যাঁ, কয়েক মাস আগে সে নিজেই রিকোয়েস্ট পাঠিয়েছিল, কলেজ ফ্রেন্ড হিসাবে অ্যাকসেপ্ট করেছি। আর তাছাড়া এখন তো আমাদের দুজনেরই বিয়ে হয়ে গেছে, সংসার করছি দুজনেই। তাই এতদিন পর হঠাৎ তাকে নিয়ে পড়লে কেন? আমার স্ত্রী বলল, পড়িনি। টাইমলাইন স্ক্রল করতে গিয়ে সাজেস্ট ফ্রেন্ডে ওর প্রোফাইল এলো। তোমার মিউচুয়াল দেখে ঢুকছিলাম, পরে দেখি এ তো তোমার সেই কলেজের ক্রাশ, মেয়েটা মনে হয় দেশের বাইরে থাকে তাই না? বললাম, হ্যাঁ, বিয়ের পর স্বামীর সঙ্গে লন্ডনে থাকে। স্ত্রী হালকা হেসে কাটা গলায় বলল, কি কপাল মেয়েটার, ওর টাইমলাইন দেখলেই চোখ জুড়িয়ে যায়, স্বামী পরিবার নিয়ে বেশ সুখেই আছে। আর আমার কপাল দেখো, বাবা দেখে শুনে একটা বাদরের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছেন। দেশের বাইরে তো দূরের কথা, আজ অব্দি সাজেক কেমন সেটাও নিজের চোখে দেখা হলো না। আমি বললাম, বাদর দেখেই তো মুক্তোর মালা ঝুলিয়ে দিয়েছে বলেই হালকা হাসলাম। স্ত্রী একরাশ অভিমান নিয়ে ঘরের লাইট বন্ধ করে পাশ ফিরে শুয়ে পড়ল। আমিও আর তেমন কিছু বললাম না, বিষয়টা আর ঘাটানো উচিত মনে হলো না। মায়ার অভিমান করাটা অস্বাভাবিক কিছু নয়। প্রতিটা মেয়েরই স্বামীর কাছে কিছু চাওয়া থাকে, কিছু স্বপ্ন থাকে। বিয়ের এই দুই বছরে মায়াকে নিয়ে কোথাও তেমনভাবে ঘুরতে যেতে পারেনি। ইচ্ছে যে করে না তা নয়, খুব ইচ্ছে করে, কিন্তু সেই ইচ্ছাকে ছুঁতে গেলে বাস্তবের শেকলে টান পড়ে। আমি অল্প বেতনের চাকরি করি, মাস শেষে যা পাই তার প্রায় সবটাই খরচ হয়ে যায় সংসারে। তবে ইচ্ছাটা জমিয়ে রেখেছি, একদিন অল্প অল্প করে টাকা জমিয়ে মায়ার সেই ঘুরে বেড়ানোর স্বপ্নটা পূরণ করব। রিক্তা আমার কলেজ ফ্রেন্ড। কলেজ জীবনে একজনকেই আমার মনে ধরেছিল, তাই কিছুদিন পর মনের কথা চেপে রাখতে না পেরে ভালোবাসি বলে দিয়েছিলাম। কিন্তু আমার মুখে ভালোবাসি শুনে রিক্তা সেদিন বলেছিল, দেখো, আমার পক্ষে প্রেম ভালোবাসায় জড়ানো সম্ভব নয়। আমার পরিবার এসব পছন্দ করে না, আর আমিও চাই না পরিবারের অমতে গিয়ে এসবে জড়াতে। আমি বিয়ে করলে আমার পরিবারের পছন্দেতেই বিয়ে করব। সেদিনের পর থেকে আমরা দুজনও আর পাঁচজনের মতো শুধুই বন্ধু। কলেজ শেষ হওয়ার পর রিক্তার সঙ্গে আর কোনো যোগাযোগ ছিল না। বহুদিন পর, মাস কয়েক আগের কথা, হঠাৎ একদিন দেখি রিক্তা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। প্রথম দিন দু চারটা কথা হলো, তারপর থেকে আর তেমন কোনো আলাপ হয়নি আমাদের। রিক্তার সাথে আমার সম্পর্কটা বন্ধু তালিকায় থাকা বাকিদের মতোই। বিশেষ কোনো দিনে শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটু বার্তা, মাঝে মধ্যে কোনো ছবিতে এক আধটা রিয়েকশন, ব্যাস এই পর্যন্ত আমাদের বন্ধুত্বের সীমারেখা। রিক্তার প্রতিটা পোস্ট আমার টাইমলাইনে আসে, আমি চুপচাপ দেখি আর ভাবি, মেয়েটা কি ভাগ্যবতী। সত্যি এমন রাজকপাল কজনের কপালে জোটে। মাঝে মাঝে মনে হয় সেদিন আমার প্রপোজালটা যদি রিক্তা অ্যাকসেপ্ট করতো, তবে হয়তো মায়ার মতো রাত দিন আফসোস করে কাটাতে হতো তাকে। তারপর কেটে গেছে বেশ কয়েকটি মাস। হঠাৎ একদিন রিক্তার মেসেজ এলো, আমি আর শহীদ দেশে ফিরছি আগামীকাল, ভাবিকে নিয়ে একদিন এসো আমাদের বাসায়, সবাই মিলে অনেক আড্ডা হবে। মেসেজটা দেখেই থমকে গেলাম, কোনো উত্তর দিলাম না। রিক্তার স্বামী একজন বড়লোক, বিলাসবহুল জীবনযাত্রা তাদের, দামি সাজসজ্জা, রিক্তার গায়ে ঝকঝকে গয়না। এসব দেখে মায়ার মনে হয়তো আবার আফসোস জাগবে, তার চোখের কোণে জমে উঠবে না বলা অভিমান। তাই না যাওয়াই ভালো ভেবেছিলাম। কিন্তু যাকে নিয়ে ভয়, সে নিজেই রিক্তাকে দেশে আসতে দেখে তার সাথে কথা বলে দাওয়াত গ্রহণ করে নিল। সেদিন অফিস থেকে ফিরে দেখি ঈদের সময় মায়ের জন্য কেনা জামদানি শাড়িটা পরে সেজেগুজে বসে আছে। আমায় দেখে বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, এসেছো তুমি, এখন চট করে রেডি হয়ে নাও। আমি অবাক হয়ে জানতে চাইলে মায়া বলল, তোমার লন্ডনী বান্ধবী আছে না, তার বাসায় যাব। সে আমাদেরকে তার বাসায় আজ রাতের ডিনারের দাওয়াত করেছে, এখন রেডি হয়ে নাও তো। আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম, রিক্তাকে তুমি কোথায় পেলে, কথা হয় তোমার সঙ্গে? মায়া হেসে বলল, এতদিন তো হয়নি, কিন্তু দেশে ফিরেছে শুনেই ওকে একটা মেসেজ দিয়েছিলাম। তোমার নাম বলতেই অনেক কথা হলো আমাদের। আজ সকালে সে নিজেই মেসেজ করে বলেছে আজ রাতে আমাদের দুজনের ডিনার ওদের বাসায়, আমরা যেন অবশ্যই চাই। বারবার করে বলল, না গেলে কেমন দেখায়, তোমার আর কাপড় ছাড়ার দরকার নেই, আর অফিসের কাপড়েই তোমাকে বেশ সুন্দর লাগে, একটা সাহেবিয়ান ভাব আছে, তুমি গিয়ে বরং হাত মুখ ধুয়ে আসো জলদি, তারপর রওনা দিব। আমি বললাম, আজকে না গেলে হয় না, শরীরটা অনেক ক্লান্ত। মায়া বলল, আমি তো কিছু রান্না করিনি আজ, রাতের খাবার সেখানেই খাবো বলে। গাড়িতে চেপে যাবে তো, ক্লান্ত হলেই বা কি, ফ্রেশ হয়ে আসো তো জলদি। এই মেয়েটাকে নিয়ে যে পড়েছি এক বিপদে, মুখে একবার কিছু বললে না করা অবধি রেহাই নেই। অগত্য ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মায়াকে নিয়ে। রাত তখন সবাই শুরু হয়েছে। রিক্তারা ধানমন্ডিতে থাকে, বেশ বড়লোকি ব্যাপার স্যাপার। না জানি দাওয়াতে গিয়ে আবার কোনো গোলমাল লাগিয়ে বসে আমার বউ। প্রায় এক ঘন্টা পর রিক্তাদের বাসার সামনে গিয়ে পৌঁছালাম। বারোতলা অ্যাপার্টমেন্ট, আলিশান বাড়ি। রিক্তারা ছয়তলায় থাকে। বাসার নিচ থেকে মায়া রিক্তার নাম্বারে কল দেওয়ার কিছুক্ষণের ভেতরে মস্ত বড় গেট খুলে একটা সাদা হাস্যোজ্জ্বল নারী বেরিয়ে এলো। বেশভূষায় কেমন একটা সাদামাটা ভাব। ফেসবুকের ছবির সাথে বাস্তবের রিক্তার যেন বিস্তর ফারাক। আমাদের দুজনকে দেখে রিক্তা হাসি মুখে এগিয়ে এসে আমাদেরকে সঙ্গে করে ভিতরে নিয়ে গেল। আমি চুপচাপ তাদেরকে অনুসরণ করে ভিতরে প্রবেশ করলাম। বেশ সিমসামার গোছানো রিক্তাদের বাসা। দেয়ালে এদিক সেদিক ঝুলছে পেন্টিং, চারিপাশে দামি ফার্নিচার দিয়ে ঠাসা পুরো ঘরটা। মায়া হা করে চারপাশটা ঘুরে ঘুরে দেখতে লাগলো, যেন টিনের ঝুপড়ি পেরিয়ে সোজা রাজপ্রাসাদে এসে পড়েছে সে। রিক্তা আমাদের ডাইনিং রুমে সোফায় বসতে বলল। আমি এদিক সেদিক তাকিয়ে বললাম, তোমার হাজব্যান্ডকে দেখছি না তো, কোথায় উনি? কথাটা বলাতেই রিক্তার মুখের হাসিটা খানিকটা মলিন হয়ে গেল। জোর করে হাসবার চেষ্টা করে বলল, ও একটু বাইরে গেছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তোমাদের কথা বলো, কতদিন পর দেখা হলো তাই না? তুমি তো অনেক বদলে গিয়েছো, মায়া ভাবিও দেখতে মাশাআল্লাহ। আমি হেসে বললাম, তুমিও বদলে গিয়েছো। চেহারার এমন অবস্থা কেন তোমার? ছবিতে যে হাস্য উজ্জ্বল মুখটা দেখতাম, বাস্তবে সেটা যেন নেই। কোনো সমস্যা হয়েছে? চাইলে আমাদের বলতে পারো। রিক্তা প্রসঙ্গ ঘুরিয়ে বলল, না তেমন কিছু না।
আবহাওয়া বদলের কারণে হয়তো এমন দেখাচ্ছে। আচ্ছা তোমরা বসো, আমি খাবার রেডি করি। রিক্তার কথা শুনে আমি বললাম, তোমার হাজব্যান্ড আসবে না? ওইলে একসাথে খাবো। সে বলল, তার আসার ঠিক ঠিকানা নেই, দেশে ফেরার পর থেকে কোথায় কোথায় ঘোরে কে জানে, রোজ রাত করে বাসায় ফিরে, ততক্ষণ কি তোমাদের খালি মুখে বসিয়ে রাখবো আমি? এই বলেই রিক্তা উঠে চলে গেল রান্নাঘরের দিকে। মায়া আমার হাতে চিমটি কেটে ফিসফিস করে বলল, ইস কি সুন্দর বাড়িটা, মেয়েটার আসলে রাজকপাল। কিছুক্ষণ পর রিক্তা খাবার রেডি করে ডাক দিল। দুজনেই উঠে গেলাম। নানান পদের দেশি বিদেশি খাবার দিয়ে খাবারের টেবিল সাজানো। মায়া তো ঠোঁট কেটে বলেই ফেলল, এসব আমাদের জন্য করেছ? রিক্তা মৃদু হেসে বলল, হ্যাঁ সব তোমাদের জন্যই করেছি, এক এক করে খেয়ে বলো কেমন হয়েছে। মায়া খুশিতে গদগদ হয়ে এক এক করে সব পদ চেখে দেখতে লাগলো, কিন্তু আমি শুধু অল্প ভাত আর কয়েক পিস মাংস তুলে নিয়ে প্লেটে নাড়াচাড়া করতে লাগলাম। এখানে আসার পর থেকে রিক্তাকে কেমন যেন অচেনা লাগছে। ফেসবুকের রিক্তা আর বাস্তবের রিক্তা দুজন যেন এক নয়, সবকিছু কেমন যেন সাজানো অভিনয় মনে হচ্ছে। ডিনার শেষ করে আরও কিছুক্ষণ বসে আমরা তিনজন গল্প গুজব করছিলাম। কথার এক পর্যায়ে রিক্তার হাজবেন্ড এসে উপস্থিত হলো। মদের নেশায় টলতে টলতে ঘরে ঢুকে রিক্তাকে একটা বিশ্রী শব্দে ডাক দিতেই রিক্তা আমাদেরকে বসতে বলে ছুটে গেল সেদিকে। আমি আর মায়া দুজনেই হতভম্ব হয়ে কিছুক্ষণ বসে রইলাম। ভেতরে রিক্তা আর তার হাজবেন্ডের মধ্যে তুমুল ঝগড়া হচ্ছে। রিক্তা তাকে থামানোর চেষ্টা করলেও তার নেশাগ্রস্ত স্বামী অনর্গল আবল তাবল বলেই যাচ্ছে। আর থাকতে ইচ্ছে করল না। মাকে নিয়ে বেরিয়ে এলাম রিক্তাদের বাসা থেকে। পুরোটা পথ জুড়ে মায়া একবারও রিক্তার সুখ নিয়ে কিছু বলল না। আর বাসায় ফিরে দেখি রিক্তার একটা টেক্সট এসেছে, তোমার স্ত্রী আমার সুখ দেখতে চেয়েছিল, এটাই আমার আসল সুখ। টাইমলাইনে যেগুলো দেখো সেগুলো নিছক তোমাদের চোখে সুখী হওয়ার অভিনয়, যাতে অন্তত নিজেকে একটু সান্ত্বনা দিতে পারি। টেক্সটের কোনো জবাব দিলাম না। মায়াকে বললাম, মানুষ হিসাবে আমরা বড়ই অদ্ভুত কিসিমের, জানো তো। সমাজে রিক্তাদের মতো বহু মানুষ আছে যারা ভিতরে এক আকাশ দুঃখকে চেপে রেখে প্রতিনিয়ত সবার চোখে নিজেকে সুখী দেখানোর জন্য আপ্রাণ লড়ে যাচ্ছে। আর আমরাও তাদেরকে দেখে আফসোস করে বলি, ইস আমাদের জীবনটাও কেন ওদের মতো হলো না। আসলে খালি চোখে আমরা যা দেখি সেগুলো সবসময় সত্যি হয় না। মুর্দার এ পিঠে আলো পড়লেও ও পিঠের অসংখ্য ক্ষতগুলো তারা তাদের মিথ্যে অভিনয় দিয়ে ঢেকে রাখতে চায়। বাইরে থেকে যদি কারো প্রকৃত সুখটা অনুভব করার ক্ষমতা থাকতো, তাহলে হয়তো অন্যের জীবন দেখে এত হাই হুতাশ করতে হতো না। সবটাই আসলে এক ধরনের সাজানো মিথ্যে, একটা শো অফ, যার ভেতরে অনেক শূন্যতা আর আলিয়া লুকানো থাকে। ধন্যবাদ সবাইকে।